আজকে কই হঠাৎ করে সেটা গেছিলাম গা, যেখানে যাওয়ার পর একটা হাতি দেখতে পাইলাম এত সেরা একটা। আর আজকে এত পরিমাণে লাকিলি আমার ক্যামেরাটা অন আসলো, এত পরিমাণে সাবস্ক্রাইবার পাইছি, এত পরিমাণে সাবস্ক্রাইবার পাইছি, মানে কি কমু, এত বেশি হ্যাপি আছিলাম। আর আজকে মাস্টার শেফের ক্লাসের মধ্যে দেখামু কিতা কিতা একদম সেরাভাবে রান্না করছি। একটু বড় বড় শেফের একদম ছোট ছোট একটু ভুল হইতেই পারে, ঠিক আছে, কিন্তু এন্ড অফ the moment একদম সেই কিন্তু রান্না হয়, ঠিক আছে। এই টুকটুকটা কোনখানে যায় সেটা উল্টে বেরোছিল, আমি কই যাই সে দেখলাম। আর তোমরা যে আইসক্রিম খাও এটা কোন জায়গাতে হয় এটা দেখে সেরা আছে না, তোমরা আইসক্রিম আর জীবনও খাইতে ইচ্ছা করতো না, এরকম একটা আইসক্রিম দেখছি আমি কোনখানে যাই সেটা একটা সেরাভাবে বিরিয়ানি টিরিয়ানি খাইতেছিলাম। এটি জানতে গেলে ফটো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইবো, ফটো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবে, একদম সেরা ব্লগ স্কিপ করবে না একদমই। বাই the way এটা কিন্তু আমার বডি না, হ্যাঁ।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব। সবাই সকালবেলা উঠে সেরে একদম ঘুম থেকে ব্রাশ টাশ করে সেরে একদম সেরাভাবে রান্না টান্না করে সেরা ঘরটর শুইরা সেরা আলু সিদ্ধ আর ডাল দিয়ে সেরা ভাত খাইছি। খাইটা সেরা তারপর সোজা বাইরে গেছি অফিসে লিগা, কারণ অফিসে আমার যাইতে হইবো, কাজ টাজ আছে। তো আজকে আমার কোনো প্ল্যান নাই কই যাবো কিতা করুম, তো এখন অফিসে যাই সেরা আগে প্ল্যানটা বানাইতে হইবো, আগে অফিসের কিছু কাজ টাজ আছে এটি সব কিছু সারতে হইব, সেরা সেরা তারপরে ভাবুম কই যাবো কি না করুম। অফিসে গেছি, কাজ টাজ করছি, তারপর মাসে গেলাম একটু চা দিতে, একদম সেভাবে চাটা খাইলাম। খাই সেরা লগে লগে একদম গাড়িটা লইয়ে সেরা বাইরে গেছি, যেহেতু ডিসকানেকশনে যাই দিব, ঠিক আছে। তো একদম গাড়ি লইয়ে সেরা আরামসে বাইরে গেছি। গাড়ি যাইতে যেতে হঠাৎ করে সে দেখি একটা হাতি ভাই কই থেকে জানি আইছে, এটা হয়তো বা নিয়ার অ্যাবাউট পেঁচার তলের থেকে শিওর আইতাসলো, তার লিগে হাতিটা দেখতে পাইছি। তো এখানে মানে সচরাচর কিন্তু দেখতে পাওয়া যায় না, ঠিক আছে। যাই হোক এটা দেখলাম অনেক বেশি ভালো লাগলো। এখানে কাজটা সবকিছু শেষ করতে আসলাম। আর এই ছোট্ট ভাইটা একদম ট্যালেন্টেড আসলো, মানে একলা একলা ব্যাডমিন্টন খেলতে আসলো এখানে, মানে একলা একলা মাইরা সেরা ওয়ালের ভিতরে আবার ব্যাক করে সেরা আয়ে আবার খেললে, মানে এত একটা সেরা ট্যালেন্টেড আসলো ভাই। ত্রিপুরার ভিতরে কিন্তু ট্যালেন্টের কমি নাই, ঠিক আছে। তারপর হঠাৎ করে সেরা এখানে এসে দেখি একটা টুকটুক একটা উল্টে দিছে। তারপর দেখি কিতা হইছে, এটা দেখি মানে এটা নষ্ট হয়ে গেছে তো, একটা গ্যারেজে আইছিল ওটা ঠিক করার লিগা, যার লিগা টুকটুকটা উল্টা করে সেরা এখানে কাজ করতে আসলো। তো যাই হোক এখানে আমার দেখা হয়েছিল মিনিমাম সাত থেকে আটজন সাবস্ক্রাইবার, মানে লগে লগে একজনের পর একজন, একজনের পর একজন, একজনের পর একজন এসেরা আমার কইতেছে যে দাদা তুমি ভিডিও বানাও না, আমি দেখি তোমার ভিডিও একদম সেই লাগে, মানে একদম আমার অডিয়েন্স একদম পুরো সেই আমার মতন, ঠিক আছে। যেখানে দেখা হয় একদম সেরাভাবে কথা হয়, সবাই রিকোয়েস্ট করতেছে যেখানে দেখা হইব নিশ্চয়ই কথাবার্তা কইব, খুব বেশি ভালো লাগে, ঠিক আছে। তারপর গেলাম একটা আইসক্রিম ফ্যাক্টরির মধ্যে, কিন্তু ভাই আইসক্রিম ফ্যাক্টরি দেখে সেটা আমার আর আইসক্রিম খাওয়ার ইচ্ছা করছে না, রুচি গেছে গা ভাই। আমি মনে হয় না লাইফ টাইমে আর কোনো সময় লোকাল কোনোখান থেকে আইসক্রিম খাইতে পারুম, কারণ যা যা জিনিস দেখছি আমি ভাই থাকি কিছু কইতাম না, তাহলে তোমরাও আইসক্রিম খাওয়ানো একদম টোটালি বন্ধ হয়ে যাবো ভাই, এমন এমন জিনিস দেখছি আমি, ঠিক আছে। তো এখান থেকে সোজা বাইরে গেছি গা, মানে কোয়ার্টারে আইছিলাম, কোয়ার্টারে এসে আমার একটু আলু সিদ্ধ লাগতেছিল, মানে ভাত আসলো বাড়ির মধ্যে, তো বারবার ভাল লাগেনি আলু সিদ্ধ ভাত আছে দে রে ব্যাং, একটু মানে একটু একটু মাংস মাংস না হইলে ভাল লাগেনি ভাই, বিরিয়ানি না হইলে ভাল লাগেনি, ঠিক আছে। তো লাকিলি ওই সময় আমার ক্যামেরাটাও আসলো, আমি এমনি ভাবতেছিলাম যে একটা শট নিয়ে নেই যাওনের, তো এখানে যে সোজা যে সময় যাইতে আসলাম, এর আগে কিন্তু সাবস্ক্রাইবার লগে দেখা হয়েছিল, ইয়ানো তিন চারজনের মতো সাবস্ক্রাইবার আমার দেখা হয়েছে, ঠিক আছে, ফলোয়ার। হঠাৎ করে সেটা সামনে দিয়ে আরেকজন যাইতে আসলো, ভাই ওই দাঁড়াইছে, দাঁড়াইছে রাখো দাদা আমি তোমার ব্লগ দেখে তুমি অঙ্কিত না, তারপরে এখানে সেটা হ্যান্ডশেক করলাম। মানে তোমরা তো হয়তো বা কও যে তোমরা কেউ দেখাই না কি লিগা, কারণ আমার একটু অকওয়ার্ড লাগে, ঠিক আছে। হঠাৎ করে সেটা কেউ সামনে ক্যামেরা অন করতে বা কেমন যেন লাগে। লাকিলি এটা আমার ক্যামেরা অন আসলো, তার লিগা দেখতে পাইছি। আজকে না হইলো নিয়ার অ্যাবাউট পনেরো থেকে বিশ জন এরকম দেখছে, মানে প্রত্যেকটা দিন যেখানেই যায় না কি লিগা যেখানেই যাই না গেলে আমি সবখান থেকে রেসপন্স বেশি ভালো পাই, আর সবাই আমরা চিনতে পারতেছে এটার থেকে বেশি আর কিতে হইতে পারে। তো এই খুশিতে একটু বিরিয়ানি মাংস লয়ে এলাম, এই খুশিতে না মানে অ্যাকচুয়ালি বাড়ির মধ্যে তো আলু সিদ্ধ আসছিল, ঠিক আছে, একটু গোস্ত আসলো না। তো এখানে আবার খাইটা এসে এরা কোয়ার্টারে এলাম, কোয়ার্টারে যাই সেরা স্নান টান করলাম, স্নান করে সেরা মহাদেবের পূজা করে সেরা আবার বাইরে গেছি অফিসের লিগে, ঠিক আছে। তখন ওটা বেশি রাত্রে গেছিলো গা। আর মাসি এই টাইমে যাইবো গা, বাইরে যাবো গা, ঠিক আছে। মাসি কইতাছে আমি কিন্তু চাটা বানাইতে পারতাম না, একদম সব ব্যাগটা গুছাই লেছে। তারপর মাসি কইছে একটু রিকোয়েস্ট প্লিজ তুমি আমার একটু চা বানাই দাও, তোমার চা না খেলে আমার ভালোই লাগে না, ঠিক আছে। তো মাসি রিকোয়েস্ট করে সেটা একটা চা বানাইলাম, একদম সেইভাবে খাইছি। খাই সেরা অফিসে কিছু কাজ টাজ করছি, কাজ করে সেরা তখন অফিসে বাজতেছিল মনে হয় সাড়ে ছয়টার অ্যাবাউট, ঠিক আছে, সাড়ে ছয়টা সাতটা। আমার সব কাজটা শেষ করলাম, শেষ টেশ করে সেরা তারপরে সোজা গেলাম গা আমার কোয়ার্টারে। কোয়ার্টারে যাই সেটা একটা প্রি ওয়ার্কআউট মার। আর হঠাৎ করে সেটা ভাবলাম যে একটা প্রজাপতিটা একটু বিরক্ত করি, কিন্তু ভাইয়ের মনে ব্রেকআপ হয়েছিল, ভাইয়ের পাত্তা দিচ্ছে না, একদম মইরা রইছে। তো ভাইয়ে গেছিলো গা ডিপ্রেশনে, ঠিক আছে। ভাইয়ের ডিপ্রেশনে ফেলাই সেরা আমি যে সময় ওয়েট মাপতেছি তখন আমি ডিপ্রেশনে গেছি কি লিগা, কারণ সেভেন্টি রুট দেখাইতেছিল, ঠিক আছে। তো যে সময় মোবাইলটা রেখে সেরা তারপর আবার মাপছি, তখন দেখলাম যে সেভেন্টি ওয়ানই আছে, ঠিক আছে। মানে সেভেন্টি ওয়ানের মধ্যে এখন আমার ওয়েটটা আছে, যেহেতু দুই কেজির মতো কমছে একদম সেরাভাবে। তো গেলাম জিমের মধ্যে, যাই সেরা একদম শোল্ডারের ওয়ার্কআউট করতেছিলাম, যেহেতু আজকে শোল্ডারের ডে, তো আজকে শোল্ডারের ওয়ার্কআউট করতেছিলাম। আর এখানে হচ্ছে আমার একটা জিমের একটা ভাই, ঠিক আছে, ভাই মানে আমার একটা বড় দাদা, যে মানে নিজে কম্পিটিশনের লিগে রেডি করতেছে। ভাই কি তার সেই বডি বানাইছে ভাই, কবে যে আমি এরকমভাবে বডি বানাইতে পারুম। তো ভাই এখানে সব যত পোজিং আছে এটি সব ট্রাই করতেছিল, যেহেতু কম্পিটিশনে পার্টিসিপেট করবো, তো সব কিছু পার্টিসিপেট করে সেটা। তারপর আমি আজকে আমার ফোর আর্মের ওয়ার্কআউট করতেছিলাম। তারপর আয়ো আমার মাস্টার শেফের ক্লাসে, ঠিক আছে। মাস্টার শেফের ক্লাসে আজকে কিতা শিখামু, পাবদা মাছ কেমনে রান্না করে, এই সব সামগ্রী সব কিছু নিয়ে নিবা। এখানে যে ইয়ে আছে মাছ টাছ আছে, এটা চোখে মুখে একদম হলুদ মেরা দিবা, যাতে তারা যাতে কিছু না দেখতে পারে। এটার উপর একটু স্বাদ অনুসার নিজের আর লবণ একটু নিয়ে নিবা, ঠিক আছে। লবণ এসে একদম মাইখা সেরা একদম পুরো যা খুশি তা করে লেবা, ঠিক আছে। লুয়ে সেরা মানে জল না, এটা তেলের মধ্যে ঢেলে দিয়ে দিবা। এটা কিন্তু যে পরিমাণে ফুটে ভাই, আমি দিয়ে আসছি পরে তো দুই কদম পিছনে যাবে গা, প্রথমে ডাইলে সেরা দুই কদম পিছনে যাবে গা, যাতে তোমার উপরে কোনো আক্রমণ না হয়। তো এরকম করে সেরা একদম খতরুকা খিলাড়ি খেলতে খেলতে একদম সেরাভাবে মাছটা ঢিলে ঢিলে দিয়ে দিবা, ঠিক আছে। তারপর যে সময় দেখবা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এটা কি করবা, একটু উল্টাই দিবা, ঠিক আছে। যেহেতু সব মানুষ একটু উল্টা কাজ করতে পছন্দ করে, তো মাছটি ভাজা গেলে একটু উল্টান দরকার। কি তা প্রফেশনালি উল্টাইছি দেখছো নি, ওই তো একটা আঙ্গুল লাগাবো, আঙ্গুল না মানে হাতার দেশে একটু লাড়া দেবো, ওই উল্টে গেছে গা। কি তা প্রো হয়ে গেছে আমি রান্নতে রান্নতে একদম পুরো মাস্টার শেফ। আমার থেকে টিপস নিবা, সবসময় একদম সেই সেই রান্না করবা, নিজেও খাইবা খুশি থাকবা, সবাই খাওয়াইবা খুশি হয়ে যাবা, ঠিক আছে। একটু ভেঙে গেছে গা, এটা মাস্টার শেফের একটু ভুল হয়, ঠিক আছে, তোমরা তো ভুল টুল হইতো না, কিন্তু আমার একটু হইতে পারে, ঠিক আছে। তো এখানে পেঁয়াজ লবণ তারপরে কি কয় আরও কত কিছু আছে, আমি একটু মুখ দেখাইতেছে না ভাই, এটি সব কিছু লইবা, লইয়ে সেটা মিক্সারে যাচ্ছে গের করবা, ঠিক আছে। যে সময় এটা একটু পড়ে যাবো তখন ভাববা তুমি প্রো, ঠিক আছে, তুমি কিন্তু নিজে নিজে কম ভাববা না। আমি কিন্তু মাস্টার শেফ, তার লিগে আমার এরকম ভুল হইতে পারে, তোমরা কিন্তু এরকম ভুল একদমই করবে না। বড় বড় মাস্টার শেফ এরকম ছোটো ছোটো ভুল হইতেই পারে, ঠিক আছে। এরকমভাবে সেরাভাবে রান্না করছি। তারপরে এখানে যে মশলা দিয়ে আসলো এটা একদম সেরাভাবে ভাজছি।
ভাইজা রাইজা সেরা যে সময় দেখলাম একদম কালার টালার আয় পড়তেছে সুন্দরভাবে অনেকক্ষণ। তারপর মাছটি যে রাখছিলাম এটি একদম এটা ঢেলে দিলাম। তারপরে এটার উপর গার্নিশ করছে কি দিয়ে সেটা কত কোরিয়েন্ডার লিভস দিয়ে সেটা, ঠিক আছে। যারা যারা আমার আগের ব্লগ দেখছো না তারা কোথাও না, কোরিয়েন্ডার লিভস মানে কি তার ধনিয়া পাতা, ঠিক আছে। ধনিয়া পাতা দিয়ে সেটা একদম সেরাভাবে গার্নিশ করলাম। তারপর যে সময় খাইতে বসে না আলু সিদ্ধ আসলো, একটা ভাজা মাছ আসলো আর মাছের তরকারি আসলো, আর লগে একটু মোবাইলে দেখতেছিলাম, ঠিক আছে, ভিডিও। তো যে সময় আমি একটু মানে টেস্ট করলাম ভাই, একদম সেই টেস্ট আসলো ভাই, চুম্মা আসলো ভাই, পুরো সেই আসলো সেই। আমি আসলে মানে কইতাছি এটা কোনো বাড়াটারে করতেছি না, যেদিন খারাপ ওই দিন আমি তোমরা কই দিয়েছি খারাপ হয়েছে। আর যে সময় মানে ওই ভাজা মাছটা খাইছি ভাই, এতটা সেরা লাগতেছিল ভাই, দুটোটা রান্না একদম সেই হয়েছে পারফেক্টলি, একদম সেরা, একদম পুরো টোটালি একদম সেই হয়েছে। তো এটাই আসলে আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা ভালো লাগছে। আমার যদি এরকম পাগলামি দেখতে ভালো হতো তাহলে নিশ্চয়ই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, ফলো করবা। তোমরা যত ফ্রেন্ডস তারা আছে সবার কাছে শেয়ার করবা, আর তারা কইও আবার যাতে সাবস্ক্রাইব করা। যারা তোমরা আমার দেহ রাস্তাঘাটে যেখানেই আমার লোক নিশ্চয়ই কথাবার্তা করবে, আমার অনেক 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 বেশি ভালো লাগে, এর থেকে আমি আরো অনেক বেশি মোটিভেশন পাই, ঠিক আছে। তো এরকম ব্লগে লেগা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবা। তোমরা লোক আবার কালকে ছটার সময়। Tata, bye bye, good night, sayonara.